আসসালামু আলাইকুম সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা চুক্তি আইন নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। আজকে আমাদের আলোচনার এগারোতম পর্ব, এগারোতম ক্লাস। এই ক্লাসে আমরা দেখে নিব একটি চুক্তি গঠন হওয়ার পরে সেই চুক্তির পারফরমেন্সের যে বিষয়গুলো থাকে, কিভাবে পারফর্ম করতে হয়, কে পারফর্ম করবে, কখন পারফর্ম করার প্রয়োজন হবে না। অর্থাৎ চুক্তি যখন সম্পাদিত হয়ে গেল, এরপর পরবর্তীতে এই চুক্তির ভিত্তিতে যে অধিকারগুলো, যে দায়িত্বগুলো জন্ম নিল, কখন সেই দায়িত্ব পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে, কে পালন করবে, পালন না করলে কি বিষয়গুলো উদ্ভূত হয়, এই বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব আমাদের এগারোতম পর্বে এবং বারোতম পর্বেও আমাদের পারফরমেন্স অফ কন্ট্রাক্টের কিছু কিছু বিষয় থাকবে। আমরা চলে যাচ্ছি আজকের বারোতম লেকচার। আগেই বলেছি আমাদের বিষয়বস্তু হলো পারফরমেন্স অফ কন্ট্রাক্ট। এই পারফরমেন্স অফ কন্ট্রাক্ট নিয়ে চুক্তি আইনের সাঁইত্রিশ ধারা থেকে আলোচনা করা শুরু হয়েছে। শুরুতে যে বিষয়গুলো থাকবে, obligation of the parties after formation of contract. একটা চুক্তি গঠিত হয়েছে, চুক্তি হয়ে গিয়েছে, সব দিক থেকে ঠিক আছে। এখন এই চুক্তির যে দুইটা পক্ষ থাকবে, সেই বা একাধিক পক্ষ থাকবে, সেই পক্ষদের মধ্যে তাদের অব্লিগেশন কি, দায় দায়িত্ব কি। তাদের প্রথম দায়িত্ব হলো, এখানে আমরা লিখে দিয়েছি to perform the respective promises. তাদের যে রেসপেক্টিভ প্রমিস আছে, অর্থাৎ চুক্তির এ এবং বি এর মধ্যে চুক্তি হয়েছিল, এ বলেছে আমি তোমার বিল্ডিংটা মেরামত করে দিব, বি বলল যে তুমি মেরামত করে দেওয়ার পর আমি তোমাকে টাকা দিব। তাহলে এই ভিত্তিতে দুইজনের একটা চুক্তি হয়ে গেল। এইবার তাদের দায়িত্ব কি? এ এর দায়িত্ব হলো তার প্রমিসটা যেটা, অর্থাৎ বিল্ডিং মেরামত করে দেওয়া, এই কাজটা করে ফেলা। বি এর দায়িত্ব হলো তখন তাকে যে মজুরি হিসেবে যে টাকাটা দেওয়ার কথা ছিল চুক্তির ভিত্তিতে সেটা দিয়ে দেওয়া। তাহলে এখানে অব্লিগেশনটা হচ্ছে to perform the respective promise, respective স্ব স্ব প্রমিস, যার যে প্রমিস ছিল সেটা পারফর্ম করা। অথবা দেখেন, অথবা to offer to perform the promise. আমি এমন করতে পারি যে আমি মেরামত করেছি, করতে চাচ্ছি, করছি, এটা হচ্ছে একটা কাজ যে আমার চুক্তির অধীনে আমার যে দায়িত্ব ছিল, আমার যে প্রমিস ছিল সেটা করে ফেললাম, অথবা করার জন্য অফার করলাম। অফার করলাম এরকম যে আমি বাড়িতে গিয়ে যন্ত্রপাতি সব কিছু নিয়ে আমার সাথে আমার যে সহযোগী যারা থাকবে আমার এই কাজ করে দেওয়ার জন্য, তাদেরকে সাথে নিয়ে আমি ওই যে ভ্যানও, যে বাড়িটা আমার মেরামত করে দেওয়ার, সেখানে গিয়ে উপস্থিত হলাম। গিয়ে বললাম যে আপনারা দরজা খুলে দেন, আমি বাড়িতে ঢুকবো, ঘরে ঢুকবো, ঢুকে কাজ করবো। এই যে অফার করলাম, এইটাও ধরে নেওয়া হবে ইকুইভ্যালেন্ট টু পারফরমেন্স। অর্থাৎ আইদার আমি পারফর্ম করব অথবা পারফর্ম করার জন্য অফার করব। কারণ সে যদি আমার বাড়ির, তার বাড়ির দরজা খুলে না দেয়, ওই বাড়িতে ঢুকতে না দেয়, তাহলে তো আর আমি সেটা করতে পারবো না। তাহলে হয় করার মতো অবস্থা থাকলে করে ফেলবো, আর না হলে করার জন্যে অফার করে যে আমি করতে চাচ্ছি।
এবার দেখেন এটার একটা এক্সেপশন আছে। চুক্তি হয়ে যাওয়ার পরে আমি হয় চুক্তিটা পারফর্ম করব, না হয় পারফর্ম করার অফার করব, কিন্তু এই দুইটার কোনোটাই করতে হবে না যদি এই পারফর্ম করাটা, এই কার্য সম্পাদন করাটা এই চুক্তি আইনের কোনো ধারা অনুযায়ী এক্সকিউজড হয়, ডিসপেন্সড হয়, যে এটা করার দরকার নাই। অর্থাৎ বোঝা যাচ্ছে চুক্তি আইনেই এমন কিছু কিছু বিষয় আছে, কিছু বিধান আছে যে বিধান বলে দিচ্ছে যে চুক্তি যথারীতি সম্পাদিত হয়ে যাওয়ার পরও কখনো কখনো এই চুক্তি পারফর্ম করার দরকার হবে না বা পারফরমেন্স থেকে কোনো একটা পক্ষকে অব্যাহতি দেওয়া হবে। তাহলে ওই সিচুয়েশনে যদি হলে চুক্তি আইন অনুযায়ী বা অন্য কোনো আইন অনুযায়ী ওই সংশ্লিষ্ট চুক্তি পারফর্ম করার দরকার নেই, পারফর্ম করার জন্য এক্সকিউজ করা হয়েছে, ডিসপেন্স করা হয়েছে, এই ধরনের সিচুয়েশন যদি থাকে তাহলে আমার পারফর্মও করা লাগবে না, পারফর্ম করার অফারও করা লাগবে না। এই একমাত্র এক্সেপশন ছাড়া অন্য ক্ষেত্রে আমার দুইটার যে কোনো একটা করতে হবে, হয় পারফর্ম করতে হবে অথবা পারফর্ম করার জন্য অফার করতে হবে। এবার obligation of representatives of the promisor. এখন প্রশ্ন হলো, একটা বিষয় খুব ভালোভাবে বোঝা দরকার, যখন আইনের দৃষ্টিতে কোনো একটা দায় তৈরি হয়, এই দায়টা হয় সিভিল হয় না হয় ক্রিমিনাল হয়, ফৌজদারি হয় বা দেওয়ানি হয়। যদি দেওয়ানি বা সিভিল নেচারের হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই দায়টা ওই ব্যক্তি মারা গেলেও এই দায়টা কন্টিনিউ করতে থাকে, কারণ এই ব্যক্তির যে সম্পত্তি উত্তরাধিকারী যারা হবে, তার রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধি যারা হবে, তারা যেহেতু তার বেনিফিটটা ভোগ করছে, তাহলে ওই ব্যক্তি মারা যাওয়ার আগে তার যদি কোনো দায় থাকে দায়টাও তার ক্যারি করতে হবে, এটাও তার বহন করতে হবে। তাহলে এখানে প্রশ্ন হলো, কোনো একটা চুক্তি হয়ে যাওয়ার পরে চুক্তির যে মূল পক্ষ ছিল সে মারা গেল বা হারিয়ে গেল বা যাই কোনো কিছু হোক না কেন, সেই ক্ষেত্রে তার রিপ্রেজেন্টেটিভ যারা থাকবে, এই প্রমিসরের রিপ্রেজেন্টেটিভ যারা থাকবে তাদের দায় দায়িত্ব কি হবে? এখানে উত্তর হলো চুক্তির নেচারটা কেমন, এই চুক্তির নেচারটা কেমন, প্রকৃতি কেমন, প্রকৃতি দেখে নির্ধারণ করতে হবে এই চুক্তির ক্ষেত্রে মূল প্রমিসরের প্রতিনিধি বা রিপ্রেজেন্টেটিভ বা তার যে উত্তরাধিকারী যারা আছে তাদের দায়িত্বটা কি হবে। যদি চুক্তিটা এমন ধরনের হয় দেখে বোঝা যাচ্ছে এই চুক্তির মূল কাজটা আসলে অবশ্যই যার সাথে চুক্তি হয়েছে প্রমিসর নিজেই করতে হবে, এখানে আসলে তার রিপ্রেজেন্টেটিভ বা তার ইনহেরিটর যারা থাকবে তারা আসলে এখানে করার কোনো কিছু নাই, তাহলে সেই ক্ষেত্রে ওই সমস্ত চুক্তির ক্ষেত্রে প্রমিসরের রিপ্রেজেন্টেটিভদের কোনো দায় দায়িত্ব থাকবে না। আর যদি দেখা যায় চুক্তিটা পড়ে মনে হয় যে না, এটা এই ধরনের কোনো বিষয় না যে এই কাজটা ওই প্রমিসর নিজেরই করতে হবে, তাহলে সেই সমস্ত ক্ষেত্রে প্রমিসরের যে দায় ছিল একই রকমের দায়, একই ধরনের অব্লিগেশন থাকবে to the representatives of the promisor. আমি এখানে সংক্ষেপে লিখে দিয়েছি, যদি কোনো পরীক্ষায় আসে সহজে এতটুকু কথা একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে দিলেই হবে, প্রয়োজনে কেস ল থাকলে সেটা দিয়ে দিলে হবে। If the promisor dies before the performance of the promise, প্রমিস যেটা করেছিলাম সেটা পারফর্ম করার আগেই মারা গেল। The representatives shall have to perform the promise, তখন ওই যে মারা গেল প্রমিসর, তার রিপ্রেজেন্টেটিভদের দায়িত্ব থাকবে ওই প্রমিসটা পারফর্ম করা, আনলেস যদি না the contrary intention appears from the contract, এই চুক্তি থেকে বিপরীত কোনো ইচ্ছা বা অভিপ্রায় প্রকাশিত হয়। চুক্তি থেকে মনে হয় যে না, এখানে আসলে রিপ্রেজেন্টেটিভদেরকে বাধ্য করার বিষয় ছিল না। একটা উদাহরণ দিলে খুব সহজে পরিষ্কার হবে। ধরেন একজন ব্যক্তি, সে প্রফেশনাল সিঙ্গার, সে কোনো একটা থিয়েটার যে ডিরেক্টর তার সাথে সে একটা চুক্তি করলো, চুক্তি করে বলল আমি তোমার থিয়েটারে প্রতি শুক্রবার রাতে এসে আমি এক ঘন্টা ধরে গান করব। এখন কোনো একটা বা দুইটা শুক্রবার সে এ ধরনের পারফর্ম করলো, তৃতীয় শুক্রবার বললো যে এই মাসের প্রতিটা শুক্রবার, তো এই মাসের একটা বা দুইটা শুক্রবার সে পারফর্ম করলো, পরের শুক্রবার আসার আগে সে মারা গেল। তখন মারা গেলে সেই ক্ষেত্রে বোঝাই যাচ্ছে চুক্তিটা চুক্তিটা দেখে যে ওই ব্যক্তির যে ছেলে আছে, ধরেন এক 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 বা একাধিক ছেলে আছে, তাদেরকে এখানে বাধ্য করা যাবে না যে তোমরা এসে এই গান গাও, এটা পারফর্ম করা তাকে বাধ্য করা যাবে না। কারণ দেখাই যাচ্ছে যে যে কাজটা করার কথা ছিল এটা আসলে ওই ব্যক্তিরই করার কথা, তার ছেলে তার মতো করে গান গাইতে পারবে, not necessary. একজন আর্টিস্ট, সে আর্ট করে, সে চিত্রকর্ম শিল্পী, চিত্রশিল্পী, তার উত্তরাধিকারীরা, তার রিপ্রেজেন্টেটিভরাও যে একই ধরনের তার এই স্কিল থাকবে সেটা not necessary. তাহলে বোঝা যাচ্ছে এই চুক্তি থেকে কন্ট্রারি ইন্টেনশন দেখা যাচ্ছে যে ওই প্রমিসরের রিপ্রেজেন্টেটিভদেরকে বাধ্য করার দরকার নেই। তাহলে এই সমস্ত ক্ষেত্রে প্রমিসরের রিপ্রেজেন্টেটিভরা বাধ্য হবে না, অন্যান্য ক্ষেত্রে প্রমিসরের রিপ্রেজেন্টেটিভরাও ওই প্রমিসর যদি মারা যায় তার প্রমিস পালন পালন করার আগে, তাহলে প্রমিসর রিপ্রেজেন্টেটিভদেরও একই ধরনের দায় দায়িত্ব অব্লিগেশন থাকবে ওই চুক্তির প্রমিসটা পালন করা। এই গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে legal consequence of offer of performance. আমি কোনো একটা চুক্তি পারফর্ম করে ফেললে তো করেই ফেললাম, এটা নিয়ে তো আর প্রশ্ন থাকে না, কিন্তু আমি পারফর্ম করি নাই, পারফর্ম করার জন্য অফার করলাম, এই অফার করার পরিণতি কি? দুইটা পরিণতি। নাম্বার ওয়ান হচ্ছে আমি অফার করলাম পারফর্ম করার জন্যে, কিন্তু ওই পক্ষের সাড়া না পাওয়ার কারণে আমি পারফর্ম করতে পারলাম না, তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো রেসপন্সিবিলিটি থাকবে না। অর্থাৎ প্রমিসর তার প্রমিস পারফর্ম করার জন্যে অফার করেছে, তাহলে সেই ক্ষেত্রে তখন যদি সে পারফর্ম করতে নাও পারে, অ্যাকচুয়ালি পারফর্ম করতে নাও পারে, তারপরেও সে নন পারফরমেন্সের জন্য এই চুক্তি কি বলা যায় পারফর্ম কার্যকর না করার জন্য, এই পালন না করার জন্য, প্রতিপালন না করার জন্য সে রেসপন্সিবল হবে না। The promisor will not be responsible for non performance though the promise has not been actually performed, যদিও প্রকৃত অর্থে এই প্রমিসটা পারফর্ম করে নাই। যেমন আগে যে উদাহরণটা দিয়েছিলাম সেটাকেই যদি বলি, আমি যে ব্যক্তির একজন ব্যক্তির সাথে চুক্তি হলো, চুক্তি হয়েছে যে সেখানে তার বাড়িটা আমি মেরামত করে দিব, তখন বাড়ি যেই দিন মেরামত করে দেওয়ার কথা সেই দিন আমি গেলাম, সে বাড়ির দরজা খুললো না, আমি পারফর্ম করতে চাইলাম, অফার করলাম, তাহলে অফার যে করলাম, অফার করার পর সে আমাকে সাড়া দিল না, আমি পারফর্ম করতে পারলাম না, তাহলে পারফর্ম করতে না পারা পরও এই নন পারফরমেন্স নন পারফরমেন্সের জন্য চুক্তি অনুযায়ী আমি বাধ্য হব না বা দায়ী হব না, নাম্বার ওয়ান। এবং একই সাথে এই চুক্তির অধীনে আমার যে পাওনা দাওনা ছিল, আমার যে রাইটসগুলো ছিল, সেই রাইটসগুলো থেকেও আমি বঞ্চিত হব না। যেমন সেকেন্ড পোর্শনটা এখানে লিখে দেওয়া আছে, খেয়াল করেন, the promisor will not lose his rights under the contract. আমি প্রমিসর, আমার যে রাইটসগুলো ছিল এই চুক্তির অধীনে, অর্থাৎ আমি তার এই বাড়িটা মেরামত করে দিলে সে আমাকে হয়তো কিছু টাকা পয়সা দিত, তাহলে চুক্তির অধীনে আমি যে টাকা পয়সা পাওয়ার অধিকারটা ছিল সে অধিকার থেকেও বঞ্চিত হব না। আবার রিপিট করছি, দুইটা অধিকার। এক নম্বর অধিকার হচ্ছে প্রপারলি আমি যদি অফার করি তাহলে আমার নন পারফরমেন্সের জন্য আমার আর কোনো রেসপন্সিবিলিটি থাকবে না। দুই নাম্বার হলো এই চুক্তির যদিও আমি সেটা পারফর্ম নাও করি তাহলেও আমার কোনো রেসপন্সিবিলিটি থাকবে না। নাম্বার টু হচ্ছে যে এই চুক্তির অধীনে আমার যে রাইটসগুলো আছে সেই রাইটসগুলো থেকেও আমি বঞ্চিত হব না, অর্থাৎ কাজ না করেও আমার অংশ, আমার প্রমিজের অংশ আমি পারফর্ম না করেও অন্য পক্ষের দিক থেকে যা আমার পাওনা ছিল সেটা আমি পাবো। অর্থাৎ আমি সকালবেলা এসেছি, তোমার এখানে কাজ করতে এসেছি, কাজ তুমি করতে দাও নাই, তোমার সাথে আমি চুক্তি হয়েছিল, সেটা তোমার সমস্যা, সুতরাং আমার যে আজকে দিনটা নষ্ট হলো, আমি আসলাম, চুক্তির অধীনে আমার আজকে পাঁচ হাজার টাকা পাওয়ার কথা ছিল, পাঁচ হাজার টাকা অবশ্যই আমি পাওয়ার অধিকার রাখবো, অন্য পক্ষ দিতে বাধ্য থাকবে। এই হলো একটা প্রপার অফারের কনসিকুয়েন্স, লিগ্যাল কনসিকুয়েন্স। এখন প্রশ্ন হলো, আমি এক পক্ষে আমি একজন ব্যক্তি প্রমিসর, আর প্রমিজি ছিল ধরেন এ বি সি ডি কয়েকজন, সেভারেল জয়েন্ট প্রমিজি যদি থাকে, অনেকজন যৌথ প্রমিজি যদি থাকে, তাহলে আমি বললাম যে এক্স ওয়াই জেড তিনজনের সাথে চুক্তি করেছিলাম যে তাদের এখানে বালি সরবরাহ করব, বিনিময়ে তারা আমাকে টাকা দিবে। এখন বালি সরবরাহ করব যে যে দিন সরবরাহ করার কথা এই দিন আমি এক্স ওয়াই জেড তিনজনের সাথে যদিও চুক্তি করেছি, এক্স কে আমি একই চুক্তিপত্রে এক পাশে তিনজন এক্স ওয়াই জেড, আরেক পাশে আমি একা, অর্থাৎ প্রমিজি হচ্ছে joint promisee, more than one. সেখানে তিনজনের মধ্যে একজনকে আমি বললাম যে আমি তো আজকে সকালবেলা তোমাকে বালিটা পৌঁছে দিব, তাহলে তাকে যে আমি অফার করলাম যে তোমাকে বালিটা পৌঁছে দিব, এই একজনকে অফার করা আর জয়েন্ট প্রমিজি সবাইকে অফার করা একই কনসিকুয়েন্স। অর্থাৎ একটু আগে আমরা যে দেখলাম যে অফার যদি প্রপার হয় তাহলে সেই ক্ষেত্রে আমার কিছু বেনিফিট আছে, নন পারফরমেন্সের জন্য আমি রেসপন্সিবল হব না এবং চুক্তির অধীনে আমার যে রাইটসগুলো আছে সেগুলো থেকে ডিপ্রাইভ হব না। এখন এই অফারটা একজনের কাছে করাও যা, যদি একাধিক ব্যক্তি প্রমিজি হয় তাদের যে কোনো একজনের কাছে করাও তা, সকলের কাছে করা যা, তাদের যে কোনো একজনের কাছে করাও তা। এটা হচ্ছে এখানের মূল প্রতিপাদ্য বিষয়। এখন প্রশ্ন হলো, আমরা যে বলছি একটা চুক্তির জন্য অফার করলে, প্রপারলি অফার করলে তখন সেক্ষেত্রে আমার অনেক বেনিফিট, পারফর্ম করলে তো হয়েই গেল, কিন্তু অফার করার কথা বলছি, অফার করলে অনেক বেনিফিট, অফারটা কেমন হবে তার অনেকগুলো শর্ত। দেখেন এখানে একটা একটা করে এখানে দেখানো আছে। The offer must be unconditional.
আমি এই অফারটা অবশ্যই আনকন্ডিশনাল হবে। এখন যদি এমন হয় যে আমি বললাম যে তোমার আমার গাড়িটা তুমি পেইন্ট করে দিবা, কিন্তু পেইন্ট করে দিলে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব। এখন আমি বললাম ঠিক আছে পেইন্ট করে দিব, কিন্তু আমার এই তোমার এই গাড়িটা কিন্তু ই করতে হবে, আমি ওই গ্যারেজে পারবো না, এই গাড়িটা আমি ওই সপ্তাহে আমি থাকবো দিনাজপুরে, তাহলে দিনাজপুরের আমার ওই গ্যারেজে নিয়ে আসো, তাহলে আমি করে দিচ্ছি। তাহলে বোঝা যাচ্ছে এখানে শর্তযুক্ত করে অফার করা হচ্ছে। শর্তযুক্ত করে অফার করা আর অফার না করা একই কথা। অর্থাৎ এই অফারের অধীনে যে বেনিফিটগুলোর কথা আমরা বললাম সেকশন থার্টি এইটের অধীনে, সেই বেনিফিটগুলো পেতে হলে আমার যে অফারটা হবে, পারফরমেন্সের যে অফারটা হবে সেটা হতে হবে শর্তমুক্ত, কোনো শর্তহীন অফার হতে হবে, কোনো শর্ত জুড়ে দেওয়া যাবে না, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে it must be at proper time and place, একটা প্রপার টাইম অ্যান্ড প্লেসে হতে হবে। একটু আগে যে বললাম যে আমার বাড়িটা মেরামত করার দেওয়ার কথা, রাত বারোটার সময় এসে যদি বলে যে ভাই দরজা খুলেন, আপনার বাড়িটা মেরামত করার কথা ছিল, আমি মেরামত করে দিতে আসছি, বুঝাই যাচ্ছে এটা প্রপার টাইম হয় নাই, এই প্রপার টাইম হয় নাই। সুতরাং প্রপার যেহেতু টাইম হয় নাই, এই প্রপার টাইমে অফার না করলে সেই অফারটাকে অফার মনে করা হবে না। বা প্লেসও যদি প্রপার প্রপার না হয়, প্লেস অফ প্রপার না হতে পারে। যেমন ধরেন যে যদি এমন হয় যে কোনো একটা বিষয় স্বাভাবিকভাবে যে জায়গায় করার কথা সেই জায়গায় না করে ভিন্ন একটা জায়গায় সে করে, তাহলে সেই ক্ষেত্রেও সেই অফারটা অফার গণ্য হবে না। একটা প্রশ্ন আগে ভাগে বলে রাখি, পরবর্তীতে আমাদের একটা ধারা এখানে আছে, পারফরমেন্স যে করতে হয় সেটার টাইম কোনটা, প্লেস কোনটা। স্বাভাবিক উত্তর হচ্ছে অলওয়েজ যদি কখনো আসে, চুক্তিতে যদি বলে দেওয়া থাকে এটা ওই সময়ের মধ্যে করতে হবে, তাহলে ওই সময়ই করতে হবে, ওইটাই হচ্ছে প্রপার টাইম। চুক্তিতে যদি বলে দেওয়া থাকে যে ওই প্লেসে এটা সম্পাদন করতে হবে, পালন করতে হবে, প্রতিপালন করতে হবে, তাহলে ওই প্লেসটাই হচ্ছে প্রপার প্লেস। যদি চুক্তিতে টাইম এবং প্লেস মেনশন করা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে রিজনেবল টাইম, রিজনেবল প্লেস, এবং কোন টাইমটা এবং কোন প্লেসটা reasonable, that is always a question of fact. প্রতিবারের মতোই কোর্ট সেটা বিবেচনায় নেবে যদি কোনো ডিসপিউট হয় যে আসলে এই প্লেসটা এই প্রেক্ষাপটে প্রপার ছিল কিনা, এই টাইমটা এই প্রেক্ষাপটে প্রপার ছিল কিনা। তবে আমাদের অফারটা ভ্যালিড হতে হলে অবশ্যই আমাদেরকে প্রপার টাইম এবং প্রপার প্লেসে হতে হবে। আর আরেকটা শর্ত যেটা বললাম, আনকন্ডিশনাল হতে হবে। তিন নম্বর যে শর্ত, the offerer must give the offeree the opportunity to ascertain that, যে ব্যক্তি অফার করছে সে যাকে অফার করছে তাকে এই ধরনের একটা সুযোগ দিতে হবে যে সেও বুঝে যে যে ব্যক্তি অফার করছে he is able to perform the whole of his promise then and there, সে তার সমস্ত কাজ এই চুক্তির অধীনে তার যে প্রমিসটা তখনই ওই জায়গাতেই করার মতো তার অ্যাবিলিটি আসলে আছে, সে করতে পারবে, অ্যাবিলিটি তার আসলে আছে, এটা যেন সে বুঝতে পারে।
এই ধরনের একটা রিজনেবল অপরচুনিটি তাকে দিতে হবে। এবং আরেকটা অপরচুনিটি তাকে দিতে হবে, the offeror is offering the very thing which he was supposed to give under the contract. চুক্তির অধীনে যে জিনিসটা আসলে ডেলিভারি করার কথা ছিল, দেওয়ার কথা ছিল, সে আসলে ঠিক ওই জিনিসটাই দিচ্ছে, এটা যেন বুঝে অন্য পক্ষ। অর্থাৎ অন্য পক্ষকে দুইটা জিনিস বুঝাইতে হবে যে ভাই তুমি যা বলছিলা চুক্তির অধীনে আমি সেইটাই দিতে আসছি, অ্যাট the same time আমি যে প্রমিসটা পারফর্ম করতে বলেছিলাম, পারফর্ম করবো বলেছিলাম, তার সম্পূর্ণটুকু এখনই এখানেই করার মতো আসলে অ্যাবিলিটি রাখি। যেমন ধরেন যদি হয় যে একদিনের মধ্যে তুমি আমার এই বাড়িটা মেরামত করবা, এখন বাড়িটা একদিনের মধ্যে মেরামত করতে গেলে যদি অবস্থা এমন হয় যে এখানে আসলে দশজন শ্রমিকের একদিন কাজ করার কথা, দশজন শ্রমিকের কমে এখানে কাজ করে বাড়িটা মেরামত করা যাবে না। এখন যে ব্যক্তি মেরামত করবে সে যদি দুইজন শ্রমিক নিয়ে এসে হাজির হয়, হাজির হয়ে এসে বলে আমি তোমার বাড়িটা মেরামত করতে চাই, তার মানে হলো সে অফার করেছে ঠিকই, কিন্তু অবস্থা দৃষ্টে মনে হচ্ছে সে আসলেই বাড়িটা একদিনে মেরামত করে দিতে পারবে না, অথচ চুক্তি অনুযায়ী তার কথা ছিল একদিনেই মেরামত করে দেওয়া। তাহলে সে অফার করলেও অফারটা চুক্তি অনুযায়ী বাস্তবসম্মত অফার হয় নাই, চুক্তির সম্পূর্ণ অংশ, অফারের প্রমিসের সম্পূর্ণ অংশ সে এখনই করে ফেলার মতো অ্যাবিলিটি তার নাই। যদি এরকমটা হয় তাহলেও এটা প্রপার অফার হবে না। এবং একই সাথে যেটা বললো যে চুক্তিতে তার যা দেওয়ার কথা ছিল সে ওই জিনিসটাই দিচ্ছে, এটা তাকে বুঝাইতে হবে। যদি দেখা যায় ভিন্ন একটা জিনিস দিচ্ছে তাহলে হবে না। এখন তার সাথে যদি কথা হয় এই ধরনের যে তুমি আমাকে একটা তুমি আমাকে একটা এমন একটা টয়োটা গাড়ি দিবা, বা তুমি আমার আমার নিশান একটা গাড়ি দিবা আমাকে সেকেন্ড হ্যান্ড এই ব্র্যান্ডের এই কোয়ালিটির এরকম এটা এরকম কন্ডিশনে, কিন্তু সে নিয়ে আসলো একটা এক্স করোলা গাড়ি, তখন দেখা যাচ্ছে যে সে দিতে আসছে ঠিকই, কিন্তু তার সাথে যে ধরনের যেই রকম জিনিসটা দেওয়ার কথা ছিল সেই রকম জিনিসটা আসলে দেওয়ার জন্য প্রস্তুত না। বা নিশান গাড়ি নিয়ে আসছে, সেটা নিয়ে আসার কথা ছিল দুই হাজার পনেরো সালের মডেলের, কিন্তু সেটা যেটা নিয়ে আসছে সেটা দেখা গেল দুই হাজার পাঁচ সালের মডেলের, তাহলে সেটা হচ্ছে না। তাহলে আমার অফারটা আবার রিক্যাপ করি, আমার সেকশন থার্টি এইট অনুযায়ী আমি যদি কোনো একটা প্রমিস পারফর্ম করে ফেলি তাহলে তো করে ফেললাম, কোনো কথাই থাকছে না। কিন্তু পারফর্ম না করে পারফর্ম করার অফার করি এবং এই সেকশন থার্টি এইটের অধীনে বেনিফিটগুলো নিতে চাই, তাহলে আমার অবশ্যই কতগুলো শর্ত মেনে ওই অফারটা করতে হবে। অফারটা আনকন্ডিশনাল হতে হবে, প্রপার টাইমে করতে হবে, প্রপার প্লেসে করতে হবে, এবং যাকে অফারটা করছি তাকে দুইটা অপরচুনিটি দিতে হবে। একটা অপরচুনিটি হলো সে দেখার সুযোগ পাবে যে আমি চুক্তির অধীনে সম্পূর্ণ প্রমিস এখনই এখানেই করার মতো অ্যাবিলিটি রাখি এবং চুক্তি অনুযায়ী আমার যা ডেলিভার করার কথা ছিল ওই জিনিসটাই আমি ডেলিভার করার জন্য নিয়ে আসছি। যদি এই সবগুলো শর্ত মিলে যায় তাহলে বোঝা গেল একটা প্রপার অফার হয়েছে এবং সেকশন থার্টি এইটের বেনিফিটগুলো আমি ক্লেম করতে পারি।
এরপরে আরেকটা বিষয় যেটা অ্যান্টিসিপেটরি ব্রিচ অফ কন্ট্রাক্ট, এটা সেকশন থার্টি নাইনে বলা আছে। অ্যান্টিসিপেটরি, অ্যান্টিসিপেট, প্রিজিউম, ফোরসি, অনুমান করা, আগের থেকেই বোঝা, অ্যান্টিসিপেটরি ব্রিচ। যেমন আমরা অ্যান্টিসিপেটরি বেইলের কথা বলি, যে আগাম জামিন, আমি ধরে নিচ্ছি যে আমাকে হয়তো অ্যারেস্ট করা হতে পারে, সুতরাং অ্যারেস্ট হওয়ার আগেই আমি জামিন নিয়ে নিই, আগাম জামিন। আমরা যখন সিআরপিসি পড়বো তখন বিস্তারিত সেখানে আলোচনা করব। আপাতত এখানে অ্যান্টিসিপেটরি ব্রিচ, অর্থাৎ চুক্তিতে বলা ছিল যে দশই মার্চ তুমি এই কাজটা, পার্টিকুলার এই প্রমিসটা পালন করবা। এখন দশই মার্চ এখনো আসে নাই, কেবল আজকে পহেলা মার্চ। পহেলা মার্চে আমি বুঝতেছি দশই মার্চ আসলেও সে আসলে তার প্রমিস করতে পালন করতে পারবে না, অথবা দশই মার্চ আসার আগেই সে না করে দিয়েছে, রিফিউজ করে দিয়েছে যে আমি এটা করতে করব না, করতে পারবো না। দুইটা ক্ষেত্রে অ্যান্টিসিপেটরি ব্রিচ হয়। পারফরমেন্সের যে টাইম, সেই টাইম আসার আগেই যে ব্যক্তি পারফর্ম করার কথা, অর্থাৎ প্রমিসর, সে তাকে ডিসেবল করে ফেললো ওই পারফর্ম করার ক্ষেত্রে, যে তার আসলে ক্ষমতা নেই। যেমন তার এখানে দশ লাখ টাকা দিয়ে এসে একটা কিছু কেনার কথা, দেখা গেল দেউলিয়া হয়ে গেল তার আরও যেই ওই সময় আসার আরও দু মাস আগেই, দুদিন আগেই। তাহলে এই যে সময় আসার আগেই সে নিজে অক্ষম হয়ে গেল ওই প্রমিস পালন করার, এই ক্ষেত্রেও অ্যান্টিসিপেটরি ব্রিচ হতে পারে। আর একটা ক্ষেত্রে হতে পারে সময় আসার আগেই সে নিজের থেকেই বলে দিল আমি পালন করতে পারবো না বা পালন করতে চাচ্ছি না। তাহলে রিফিউজ যদি করে বা ডিসেবল হয়ে যায় যদি সে এটা পারফরমেন্স করার ক্ষেত্রে সময় আসার আগেই, তাহলে সেটাকেই বলা হচ্ছে অ্যান্টিসিপেটরি ব্রিচ অফ কন্ট্রাক্ট। একটা কথা এখানে গুরুত্বপূর্ণ, এন্টায়ারটি, অবশ্যই সম্পূর্ণ চুক্তি, চুক্তির আংশিক পালন করতে যদি অক্ষম হয় বা আংশিক সে পালন করতে যদি রিফিউজ করে, অস্বীকৃতি জানায়, সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিসিপেটরি ব্রিচ হবে না। অ্যান্টিসিপেটরি ব্রিচ হতে হলে he must refuse to perform the contract in its entirety or he must make himself disabled to perform the whole of the contract before the time of performance. Performance time আসার আগেই সে নিজেকে যদি ডিসেবল করে ফেলে, অথবা যেটা বললাম সে যদি রিফিউজ করে, তাহলে সেক্ষেত্রে অ্যান্টিসিপেটরি ব্রিচ হবে। এখন options open to the promisee in case of anticipatory breach. সময় আসার আগেই বললো যে পারফর্ম করবে না বা দেখা যাচ্ছে পারফর্ম করতে পারবে না, তাহলে আমার দায়িত্ব কি, প্রমিসের দায়িত্ব কি, সেক্ষেত্রে সে কি করবে? তার জন্য যে অপশনগুলো আছে, চুক্তিটা তখনই বাতিল করে দিতে পারে। চুক্তির সময় পারফরমেন্সের সময় আসার আগে নর্মালি বাতিল করা যায় না, কিন্তু পারফরমেন্সের সময় আসার আগেই বাতিল করতে পারবো, যেহেতু দেখতেছি এটা অ্যান্টিসিপেটরি ব্রিচ, অর্থাৎ পারফর্ম করতে সে পারবে না। আর হলো but he can not put an end if he signifies his acquiescence in its continuance, অর্থাৎ সে চাইলে চুক্তিটা তখন বাতিল করে দিতে পারে, সমাপ্ত করে দিতে পারে, টার্মিনেট করে দিতে পারে, অথবা সে যদি চায় এটা কন্টিনিউ করতে পারে। কিন্তু যদি সে তার মৌন সম্মতি জানায় এটার কন্টিনিউয়েন্সে, এটার চলমান রাখার ক্ষেত্রে, তাহলে কিন্তু সে সেখানে আর চুক্তিটাকে ক্যান্সেল করতে পারবে না। যেমন ধরেন ওই যে ব্যক্তি বলল যে নির্দিষ্ট একদিনের মধ্যেই বাড়িটা মেরামত করে দিবে, একদিনের মধ্যেই বাড়িটা মেরামত করে দিবে। এখন একদিনে বাড়িটা মেরামত করে দিলে দশজন শ্রমিকের সারাদিন কাজ করার কথা। এখন যখন দুইজন শ্রমিক নিয়ে আসছে, বুঝতেই বোঝাই যাচ্ছে যে সে আসলে এটা পারবে না, তাহলে তখনই সে চুক্তিটাকে ক্যান্সেল করে দিতে পারে। অথবা সে যদি দেখা গেল কিছু বললো না, ওরা দুইজন শ্রমিক শ্রমিক নিয়েই কাজ করতে থাকলো, দুপুর পর্যন্ত কাজ করতেছে, ওরা আর কিছুই বললো না, তার মানে বোঝা গেল সে তাতেও সম্মতি দিয়ে দিয়েছে, মৌন সম্মতি দিয়ে দিয়েছে। যদি মৌন সম্মতি দিয়ে দেয়, ওদেরকে কাজে স্টার্ট করার অনুমতি দিয়ে দেয়, বা ওরা কাজ করে সে দেখার পরে কিছু না বলে, তাহলে বোঝা গেল সে মৌন সম্মতি দিয়ে দিয়েছে। যদি একবার মৌন সম্মতি দিয়ে দেয় তাহলে অ্যান্টিসিপেটরি ব্রিচের ক্ষেত্রেও তখন সেটাকে আর এই চুক্তিটাকে আর ক্যান্সেল করা যাচ্ছে না, চুক্তি কন্টিনিউ করবে। চুক্তিটা by whom contract must be performed, কার মাধ্যমে চুক্তিটা অবশ্যই পারফর্ম করতে হবে, যে যে কথাটা আগেও একবার বলেছি, by the promisor himself when it appears from the contract that the parties intended so. যদি মনে হয় চুক্তি দেখে যে এটা আসলে প্রমিসর নিজেই করার কথা, তাহলে সেই করতে হবে, যদি ইন্টেনশনটা এরকম বোঝা যায়। By any competent person in other cases, অন্যান্য ক্ষেত্রে অন্য কোনো কম্পিটেন্ট ব্যক্তি হতে পারে। আগে যেটা বলেছিলাম যে ব্যক্তি নিজে বা তার যে রিপ্রেজেন্টেটিভরা থাকবে তারা করবে, আর এখানে বলা হচ্ছে যে চুক্তিটা যেটা সেটা যার সাথে চুক্তি করা হয়েছে, চুক্তিটা দেখে যদি বলা বোঝা যায় যে ওই ব্যক্তিরই এখানে কাজটা করার কথা, তাহলে সে করবে। আর যদি এই ধরনের কোনো কিছু বোঝা না যায় তাহলে সে অন্য কোনো ব্যক্তির মাধ্যমেও কাজটা করাইতে পারে। যেমন আমার বিল্ডিংটা করে দিবে, একজনের সাথে আমি চুক্তি করলাম কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর নিজে এসে প্রতিটা ইট গাঁথবে এটা মিন করে না, বোঝায় না আসলে। তাহলে এই কন্ট্রাক্টর যদি আরও পাঁচ ধরনের সাব কন্ট্রাক্ট দেয়, কাউকে বললো যে এখানে বিল্ডিং করা ছাদ ঢালাই দেওয়ার জন্যে, কাউকে বললো যে বিল্ডিংয়ের ওয়ালটা করে দেওয়ার জন্যে, কাউকে বললো যে থাই গ্লাসের যে কাজটা সেটা করে দেওয়ার জন্যে, কাউকে বললো ওয়্যারিংয়ের কাজটা করে দেওয়ার জন্যে, সেটা তৃতীয় কম্পিটেন্ট যে কারোর মাধ্যমেই করানো যেতে পারে। অর্থাৎ চুক্তি দেখে যদি বোঝা যায় যে এটার পুরোটা ওই ব্যক্তিই করবে তাহলে সেই করবে, আর চুক্তিতে যদি এই ধরনের কোনো কিছু বোঝা না যায় তাহলে ব্যক্তি নিজে, প্রমিসর নিজে বা তৃতীয় যে কোনো ব্যক্তির মাধ্যমেও এই চুক্তিটা সম্পাদন করা যেতে পারে। এই ছিল মোটামুটি আজকের মতো আমাদের পারফরমেন্স অফ কন্ট্রাক্ট। আমরা আমাদের পরবর্তী লেকচারে পারফরমেন্স অফ কন্ট্রাক্টের বাকি অংশ আলোচনা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে আমাদের YouTube channel school of Hoque উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।